আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমার সামনে হাজির হলাম। আমি মোহাম্মদ বিল্লাল সরকার, বর্তমানে পড়াশোনা করছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে। তো আমাদের কিন্তু কিছুদিন পরে কিন্তু আমাদের HSC 24 পরীক্ষা রয়েছে বা পরের বছর HSC 25 রয়েছে। তো তোমরা কিভাবে যে পাঁচটি কারণ বা যে পাঁচটি বিষয় যদি মাথায় রাখতে পারো তাহলে তোমাদের HSC পরীক্ষায় A+ পাওয়া সহজ হবে এবং তোমরা কিভাবে HSC পরীক্ষায় একটি ভালো নাম্বার পেতে পারো সেই বিষয়ে কথা বলবো। কারণ আমি যেহেতু HSC পরীক্ষা দিয়ে এসেছি এবং বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছি, তো সেই ক্যাটাগরি বা সেই অভিজ্ঞতা থেকে কিন্তু তোমাদের বোঝানোর চেষ্টা করবো যে যে পাঁচটি কারণে তুমি ভালো করলেই তুমি HSC পরীক্ষার রেজাল্ট ভালো করবে, সেই বিষয়ে কিন্তু আমরা ভেঙে ভেঙে কথা বলবো এবং লাস্টে তোমাদের জন্য কিছু দিক নির্দেশনা থাকবে। তো এর আগে অবশ্যই বলবো কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে, কারণ তোমাদের কিন্তু কিছুদিন পরে অ্যাডমিশন, তো অ্যাডমিশন নিয়ে তো আমরা কাজ করি, তো তোমরা যদি আমাদের সাথে থাকো তাহলে কিন্তু তোমরা ভালো করতে পারবে ইনশাআল্লাহ। তো আমরা দেখি HSC ভালো করার উপায় কি কি রয়েছে সেইগুলো আমরা বোঝার চেষ্টা করি। প্রথম যে বিষয়টা রয়েছে আত্মবিশ্বাস, কনফিডেন্স। যদি তোমার কনফিডেন্স না থাকে তুমি কখনো ভালো করতে পারবে না, কোনো জায়গায় ভালো করতে পারবে না, সেটা HSC পরীক্ষা হোক, সেটা অ্যাডমিশন পরীক্ষা হোক, কোথাও ভালো করতে হবে না। তো HSC পরীক্ষা যদি তুমি 24 সালে অর্থাৎ 24 বেশি হয়ে থাকো, তোমাকে প্রথম যেটা করতে হবে, যেহেতু কিছুদিন পরে পরীক্ষা, তোমাকে কনফিডেন্স বিল্ড আপ করতে হবে। এবং যদি তুমি 25 হয়ে থাকে তখনই কিন্তু তোমার কনফিডেন্স বিল্ড আপ করতে হবে। এখন থেকে তোমার ধারাবাহিকতা বজায় রেখে কনফিডেন্স নিয়ে বলতে হবে যে না, I am the best, I am the best, এবং সেভাবে পড়াশোনা করতে হবে। ইনশাআল্লাহ তুমি তোমার HSC একটা কাঙ্ক্ষিত ফলাফল তুমি কিন্তু পেয়ে যাবে। এবং HSC রেজাল্ট কিন্তু অনেকটা ইফেক্ট পড়ে আমাদের অ্যাডমিশনের ক্ষেত্রে। কিভাবে ভাইয়া অ্যাডমিশনের ক্ষেত্রে কিভাবে ইফেক্ট পড়ে? HSC সিলেবাসে কিন্তু আমাদের এখন ম্যাক্সিমাম অ্যাডমিশন হতে যাচ্ছে বা হচ্ছে। তো এই জন্য কিন্তু তোমাকে প্রথম অ্যাডমিশনে ভালো করার জন্য HSC ভালো করতে হবে এবং প্রথম যেটা করতে হবে অবশ্যই তোমাকে কনফিডেন্স মানে আত্মবিশ্বাসী হতে হবে। আর অবশ্যই বলবো কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। দুই নাম্বার যেটা কথা বলবো সেটা হচ্ছে কনসিস্টেন্সি বা রুটিন। অর্থাৎ তুমি একটি কাজ একদিন করলে, দুই দিন করলে, স্বর্ণ ছাড়া হয়ে কাজ করলে তখন তুমি ভালো করতে পারবে না। তখন তোমাকে কি করতে হবে, একটি রুটিন তৈরি করতে হবে যাতে তোমার ধারাবাহিকতা অর্থাৎ ফ্লুয়েন্সি অর্থাৎ গতিটা ঠিক থাকে, এইভাবে থাকে। এখন মনে করে একদিন এরকম পড়া লেখা করলে আবার পরের দিন এখন নেমে পড়লো, পরে এরকম পড়ালেখা করলে আবার এরকম নেমে পড়লো, আবার এরকম পড়ালেখা করলে একেবারে উপরে উঠে পড়লে আবার নেমে পড়লো, এরকম কিন্তু করলে হবে না। অবশ্যই একটি রুটিন তৈরি করতে হবে এবং ফ্লো এইভাবে চলতে হবে। বুঝতে পারছো? আশা করি তোমরা বুঝতে পারছো। অর্থাৎ রুটিনটা তোমরা তৈরি করে ফেলো, অর্থাৎ যে কয়েকদিন রয়েছে তোমাদের HSC 24 হতে পারো, তোমাদের রুটিনটা তৈরি করে ফেলো। তিন নাম্বার যেটা কথা বলবো, টেস্ট পেপার কিন্তু সলভ করতে হবে। যারা HSC 24 রয়েছে বিশেষ করে তাদের আমি বলতে চাই তোমরা অবশ্যই টেস্ট পেপারটা সলভ করো। তোমরা যদি টেস্ট পেপারটা সলভ করতে পারো তাহলে দেখবে তোমরা অনেক কিছু জানতে পারবে এবং তোমাদের জন্য সেটা কার্যকরী হবে। তো অবশ্যই বলবো টেস্ট পেপারটা অবশ্যই সলভ করবে। অনেকজনে যদি টেস্ট পেপারটা সলভ করে যেতে পারে তাহলে কিন্তু তার A+ পাওয়া একেবারে সহজ হয়ে যায়, কারণ এখন আর বই পড়ার দরকার নেই। তুমি টেস্ট পেপারটা সলভ করো, দেখবে তোমার যেভাবে কোশ্চেন আছে তুমি কিন্তু বুঝে ফেলবে এবং ধরতে পারবে। তো 4 নম্বর যেটা কথা বলবো, রিভিশন দিতে হবে, অর্থাৎ প্র্যাকটিস করতে হবে। আমরা জানি যে কি প্র্যাকটিস মেকস ম্যান পারফেক্ট, অর্থাৎ তুমি তত প্র্যাকটিস করবে তোমার কিন্তু কনফিডেন্স বিল্ড আপ হবে, তুমি পরীক্ষার মাঝে ভালো করবে এবং সামনেতে অ্যাডমিশন রয়েছেই, তো সেই অ্যাডমিশনেও কিন্তু তুমি ভালো করতে পারবে। আর সেই অ্যাডমিশনের জন্য তো তোমাদের ভাইয়া রয়েছে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। আর তোমাদের প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে ফেসবুক পেজের লিঙ্ক, সেখানে গিয়ে আমাদের সাথে কথা বলতে পারো। তোমাদের যত ডিপ্রেশন রয়েছে আমরা দেখবো ইনশাআল্লাহ। 5 নম্বর যেটা কথা হলো, অবশ্যই পরীক্ষা দিতে হবে। কিভাবে পরীক্ষা দিতে হবে? পরীক্ষা কিন্তু টেস্ট পেপারের সাথে মোটামুটি সম্পর্কযুক্ত, অর্থাৎ যখন তুমি টেস্ট পেপারে কিছু প্রশ্ন দেখবে, শুধু প্রশ্ন থাকবে, উত্তর থাকবে না। তো তোমাকে তখন কি করতে হবে, সেগুলো তোমাকে পরীক্ষা দিয়ে যাচাই করতে হবে। আর পরীক্ষা দিয়ে যদি তুমি যাচাই করতে চাও অবশ্যই আমাদের সাথে করতে পারো। তোমাদের যদি একটি কোনো বিষয় জানা থাকে, ভাই আমি এটা পরীক্ষা দিচ্ছি আপনি একটু দেখে দেন, ভাই আমার এই রিটার্নটা আমি বুঝতেছি না আপনি একটু দেখে দেন, ভাই আমার সামারিটা হলো নাকি আপনি একটু দেখে দেন, আমরা দেখে দিব। আমরা তো সামনে তোমাদের নিয়ে কাজ করব, তো তোমরা আমাদের সাথে থাকলেই তো এগুলোর বিষয় জানতে পারবে, তাই না? তো এই পাঁচটা কিন্তু বিষয়টা মেইন ফোকাস করে কাজ করতে হবে, অর্থাৎ আত্মবিশ্বাস, রুটিন, টেস্ট পেপার, রিভিশন, পরীক্ষা, এইগুলো যদি তুমি মেনে চলতে পারো তোমাকে এইচএসসির মধ্যে A+ কেউ আটকাতে পারবে না। তোমাকে আবারও বলতেছি, এইচএসসির মধ্যে যদি তুমি ভালো রেজাল্ট করতে পারো তুমি অ্যাডমিশনের ভালো করবে। তুমি এইচএসসির মধ্যে ভালো রেজাল্ট করলে তোমার কনফিডেন্স বিল্ড হবে, তোমার ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয় তোমার অপেক্ষায় রয়েছে। তো এই জন্য কিন্তু তোমাকে এই প্রিপারেশনটা নিতে হবে। আর যদি তোমার পড়ালেখা না ভালো লাগে, তুমি পিতামাতার কথা ভাববে, ইনশাল্লাহ তুমি কিন্তু পড়ালেখা ভালো করতে পারবে এবং তোমার ওইটা ভালো লাগবে। তো অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। তোমাদের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।